আমি কেন বিএনপি করি না, কাউকে করতেও দিতে চাই না, শুনেন তাহলে। কোনো দল ভুলের ঊর্ধ্বে নয়, তবে বিএনপির যে ভুলগুলো আছে এগুলো মানার মতো না। অন্যান্য ধর্মের মানুষের কথা বাদ দিলাম, মুসলিম হিসেবে তাদের কথায় কখনো একমত হতে পারি না। ভুল নাম্বার এক, জনাব তারেক রহমান বলেছেন সকল ক্ষমতার উৎস জনগণ। ভুল নাম্বার দুই, জনাব তারেক রহমান আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মিউজিক, গান, বাদ্য শেখাতে বলছেন। ভুল নাম্বার তিন, জনাব তারেক রহমান বলেছেন একমাত্র জাতীয়তাবাদী দল বিএনপি দুর্নীতিমুক্ত দেশ গড়তে পারবে, কিন্তু এর বিপরীত দেখছি, দুর্নীতি এদের ভেতরেই বেশি। ভুল নাম্বার চার, জনাব মির্জা আব্বাস এআই দিয়ে বানানো ছবি দেখে কোনো বিশ্লেষণ না করে ওসমান হাদি ভাইয়ের খুনের সাথে জড়িত ডাকসুর ভিপি সাদিক কায়েম, এ কথা তিনি বলেছেন। ভুল নাম্বার পাঁচ, জনাব ফখরুল সাহেব সরাসরি মিডিয়ার সামনে বলেছেন তিনি শরিয়া আইনে বিশ্বাসী না। ভুল নাম্বার ছয়, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে গিয়েছিলেন শ্রদ্ধা জানাতে, সেখানে বিএনপির নেতারা উচ্ছৃঙ্খল করেছে। এই উচ্ছৃঙ্খল কখনোই ইসলাম প্রশ্রয় দেয় না। ভুল নাম্বার সাত, একজনকে নমিনেশন দিয়েছে আর একজনকে দেয়নি, এ কারণে বিএনপির নেতা আর কর্মীরা হরতাল করছে রাজপথে। ভুল নাম্বার আট, তাদের অধিকাংশ নেতারাই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারে না। কোরআন সম্পর্কে তাদের গভীর কোনো জ্ঞান নেই। তারা কখনোই কোরআন দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারবে না। ভুল নাম্বার নয়, এদের মুখে কখনো ইসলামের উন্নয়নের কথা শুনিনি। তারা ইসলামটাকে সংসদ পর্যন্ত নয়, মসজিদ পর্যন্তই রাখতে চায়। ভুল নাম্বার দশ, জনাব ফাজলুর রহমান বলেছে সে হিন্দুও না, সে মুসলিমও না। সে তো আরও বলেছে কোনো মায়ের সন্তান আলেম যেন না বানায়। ভুল নাম্বার এগারো, জুলফিকার আলী সাহেব বললেন কুরআন একটা ভাওতাবাজি। বরকাতুল্লাহ বুলু সাহেব বলে তারেক রহমানের নাম নিতে হলে অজু করে নিতে হবে। ভুল নাম্বার বারো, জনাব ফখরুল সাহেব বলেছেন কোনো ধর্মগ্রন্থের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কিন্তু ইসলাম এটার বিপরীত বলে। ভুল নাম্বার তেরো, কেউ কেউ তো বলেই ফেলেছেন শাহজাহান চৌধুরীর বাড়িটাকে মক্কা মনে করে। আরও বলেন বেগম খালেদা জিয়ার নাম উচ্চারণ করলে মুখ পবিত্র হয়ে যায়, নাউজুবিল্লাহ। এখন আপনারা বিশ্লেষণ করে দেখেন কোনো কথা ইসলামের পক্ষে আছে কিনা, এদের ভিতর কুরআনের শিক্ষা আছে কিনা, এরা আমাদের নেতা হওয়ার যোগ্য কিনা। এ কথা যদি কেউ দলের বিরুদ্ধে মনে করেন ভুল করছেন। আমি ব্যক্তির কথার বিরোধিতা করি। দল ভালো হয় যদি দলের মানুষগুলো ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন।